নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। দেখো, এখানে আমি আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। কড়াইতে তেল চাপিয়ে দিলাম। এখন আলুগুলো ভাজা বসিয়ে দিলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, প্লিজ হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমার ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো, এখানে আলুগুলো কিছু লাল হয়ে গেল, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে আলুগুলোকে আরও ভেজে নেব। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। দেখো, আলুগুলো লাল হয়ে গেল, আরও কিছু সময় ভেজে নিব।
মিষ্টি কুমড়। বন্ধুরা দেখো, আমার আলু ভাজাগুলো রেডি হয়ে গেল, লাল হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, আমার আলু ভাজাগুলো রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিয়েছি। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা দেখো, এখানে কড়াইয়ে বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি। এখন পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপরে আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। বন্ধুরা সবাই ভিডিওটা কিন্তু সবাই সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করবে। কেউ কিন্তু কেউর ভিডিওতে এসে হুটহাট করে কমেন্ট করবে না বন্ধুরা, সবার কাছে অনুরোধ করছি।
সবাই কিন্তু সবার পাশে থাকো, সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিও। দেখো, এখানে মশলা ঢেলে দিয়েছি। বন্ধুরা, অনেকেই দেখেছি ভিডিওটা ছাড়া মাত্র ভিডিওতে কমেন্ট করে দিয়ে চলে যাও, কিন্তু এগুলো কিন্তু ঠিক নয় বন্ধুরা। সবাই সবার ভিডিও দেখে দাও, সবাই সবার সাথে হেল্প হবে। ভিডিও কিন্তু কেউ হুটহাট করে কমেন্ট করবে না, ভিডিওটা জেনে বুঝে তারপর কমেন্ট করবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। দেখো বন্ধুরা, তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। কিন্তু অনেকেই আছো ভিডিওতে এসেই শুধু কমেন্ট করে দিয়ে চলে যাও। একটা ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেকটাই কষ্ট হয় আমাদের, সংসার সামলিয়ে তারপর সব কিছুই করতে হয়। কেউ কিন্তু এইভাবে ভিডিও দেখবে না, সবার কাছে অনুরোধ করছি। বন্ধুরা দেখো, মশলাটা কষিয়ে তারপর আবার ফিরে চলে আসলাম। সবাই দেখতে থাকো। দেখো, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন টমেটোগুলোকে ঢেলে দেব। টমেটো দিয়ে রৌ মাছগুলোকে চচ্চড়ি করে নেব, সবাই দেখতে থাকো। এখন টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো, টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোর সাথে একটু চিনি দিয়ে দিলে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। জানি তো সবাই জানো তোমরা রান্না করতে, আমি কিভাবে রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। এখন ঝোল দিয়ে দিলাম, তারপর মাছগুলোকে ঢেলে দেবো। দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, ঝোলটা দিয়ে দিলাম। এখন ঝোলটা উতরান উঠে যাক, তারপর মাছগুলোকে ঢেলে দেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা দেখো, মাছগুলো এখন ঝুলে দিয়ে দিলাম, দেখতে থাকো। কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম একসাথে মাছের সাথে। সবাই দেখতে থাকো, ভিডিওটা দেখে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। সবাই একটা কমেন্ট করবে, একটা করে লাইক দিবে, ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো, আমার মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিয়েছি, সবাই দেখতে থাকো। তোমরা এইভাবে একবার মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগবে। বন্ধুরা, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই দেখতে থাকো, বেশি বেশি করে like, comment, share করে দিও। এখানে দেখো আমাদের আসামের রাস্তাঘাটগুলো কতটা সুন্দর, চারিদিকের পরিবেশটা দেখো বন্ধুরা, সব কিছু নিয়েই খুব সুন্দর দৃশ্যটা, খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ একটু কাজ বেশি ছিল, তার জন্য আজকে ভিডিওটা দিতে লেট হয়ে গেল। কেউ কিছু মনে করো না বন্ধুরা, প্লিজ সবাই পাশে থাকো, সাথে থাকো। তোমরা সাথে না থাকলে কিন্তু এক পাও এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। সবাই বেশি বেশি করে সাপোর্ট করো।
বন্ধুরা, ভিডিওটা দেখে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। ভিডিওতে যদি কোনো অংশ ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু ক্ষমা দৃষ্টি করে দিও। বড়দের কাছেও একটু ক্ষমা চেয়ে নিলাম। কোনো কিছু যদি ভুল থাকে তাহলে আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো, আমিও আছি তোমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার কোনো ভিডিওর সাথে দেখা হবে। আমি নিজে যতটুকু পারি বন্ধুরা তোমাদের কাছে তুলে ধরি, সবাই দেখতে থাকো। বন্ধুরা, আমিও চেষ্টা করি সবার সাথে থাকতে, সবার পাশে থাকতে। সবাই এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। পরবর্তীতে আবার চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিওর সাথে। দেখো রাস্তাঘাটগুলো কতটা সুন্দর। তোমরা একবার আসামে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা, তোমাদের এইদিকে গরমটা কেমন সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, আবার চলে আসবো।